হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত যারা যে কথা বলছে এরা সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা, এগুলো মিথ্যাচার, আমার নামে মিথ্যাচার ছড়াইতেছে। ইনশাল্লাহ আওয়ামী লীগ কখনো মরে না, এটা আরো জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা,
এটা যত নিষিদ্ধ করবে তত এটা জাগৃত উঠবে। তো আওয়ামী লীগ হচ্ছে একাত্তরের পক্ষে, জনগণের, সাধারণ জনগণের পক্ষে। কত ওই যে ঠান্ডা, সৌদি আরবের ঠান্ডার মতো কত ঠান্ডা আইবো যাইবো, তাতে আওয়ামী লীগ ছাত্রলীগ ভয় পায় না। ঠিক আছে, জয় বাংলা।
জয় বাংলা,
তো এই আওয়ামী লীগ অনেক কঠিন একটা দল, এই দলের নাম নিতে হইলে অজু করতে হয়, ঠিক আছে।
অজু করতে হয়,
যারা এই আওয়ামী লীগের কটূক্তি করতেছে তারা একদিন এই আওয়ামী লীগের সুবিধা নিছে, আমাদের মতন আমরা যারা ছাত্রলীগ করছি তাদের থেকে। আর আজকে তারা আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতেছে, তাতে কোনো আওয়ামী লীগের বাল ছেঁড়া যায় না। জয় বাংলা।
জয় বাংলা।
তো ওইটা নিয়ে ওইটা নিয়ে আপনারা মন খারাপ করার কোনো কিছুই নাই। আমরা আছি ইনশাল্লাহ, আমরা যেই দেশে থাকি যেখানে থাকি আমরা আছি ইনশাল্লাহ।
অন্তর থেকে আসি,
আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সশরীরে বাংলাদেশের মাটিতে ফিরে আনবো ইনশাল্লাহ।
জয় বাংলা।
জয় বাংলা।